নমস্কার, গুড মর্নিং, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। সকাল সকাল এখন হাজব্যান্ড আর মেয়ের জন্য লাঞ্চ বক্স রেডি করছি। আজ লাঞ্চে আছে ভেজিটেবল ফ্রাইড রাইস আর ডিম কষা। এই ছোট বক্সটা হাজব্যান্ডের। ও অফিসে লাঞ্চটা মাইক্রো ওভেনে গরম করে খায়, তাই এরকম শুকনো শুকনো কিছু থাকলে আর আলাদা করে দিতে বারণ করে, একসাথে দিলেই অসুবিধে হয়। কিন্তু মেয়ে তো আর গরম করে না, তাই ওরটা সব আলাদা আলাদা করেই বাড়ছি। যবে থেকে মেয়ের ইন্টার্নশিপ শুরু হয়েছে, মেয়ে আর হাজবেন্ড দুজন একসাথেই বেরোচ্ছে। দুজনে কি খেয়ে যাবে, কি লাঞ্চ নিয়ে যাবে সব রেডি করতে গিয়ে সকালে এই টাইমটা বেশ ছোটাছুটি লেগে যায়। যাই হোক, ওই যে বাবা মেয়েতে যাচ্ছে। যাই, আমি এবার আমার বাকি কাজগুলো সারি। আজ আবার একটু গাছগুলো নিয়ে পড়েছি। কটা তো মাত্র গাছ, তাই ওই কটাকে নিয়ে একটু পড়ে থাকি আর কি। একটু হলুদ পাতাগুলো কেটে দিই, একটু ভালো করে স্নান করিয়ে দিই জল দিয়ে, এই আর কি। Dubai তে এত গরম, কিন্তু সারাক্ষণ এসি চলে বলে আমরা কি গ্রীষ্ম কি শীত কি বর্ষা সব সময় গায়ে একটা ডুবে বা কম্বল দিয়ে শুই। সেটাই একটু পারলে রোজ সকালে বারান্দায় রোদ খাইয়ে নিই। বালিশগুলো আবার বাদ যাবে কেন, ওগুলোকেও একটু রোদ লাগিয়ে নিই। নিজের ঘরে বিছানাটা রেডি করে নিলাম। এবার একটু মেয়ের ঘরে এসেছি। ওর ডুবেটাও রোদে দিয়ে দিয়েছি, এবার বিছানাটা ঝেড়ে নিই। কদিন ধরেই ভাবছি মেয়ের এই ছোট্ট চেস্ট অফ ড্রয়ারটা অ্যারেঞ্জ করতে হবে। এটা কেনা হয়েছিল মেয়ের আঁকার সরঞ্জাম রাখার জন্য, কিন্তু এখন মেয়ে আর আঁকা আঁকি করার খুব একটা সময় পায় না। তাই ভাবছি এই ড্রয়ারগুলোতে আঁকা আঁকি সরঞ্জামগুলো সব সরিয়ে মেয়ের সাজা গোজার জিনিসপত্র একটু রাখি। এই যে এটা হচ্ছে এখানকার এক ডিরাম, আর এটা ফিফটি ফিলস। আমাদের যেমন পঞ্চাশ পয়সা তেমন, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ফিলস। আমাদের যেমন একশো পয়সায় এক টাকা, তেমনি এখানেও একশো ফিলসে এক ডিরাম। আগে ফার্স্ট ড্রয়ারটা পরিষ্কার করে নিই, এনার্জি থাকলে সবকটা করবো, না হয় একটা করেই ছেড়ে দেবো। এই চেস্ট অফ ড্রয়ারটা আইকিয়া থেকে কেনা, ড্রয়ারের ইনসার্টসগুলো আইকিয়ার। এটা আমার বাবার ঘড়ি, আমার মেয়েকে দিয়ে দিয়েছেন। মেয়ে এটা পরে ক্লাস টেন টুয়েলভে সব বোর্ড এক্সামগুলো দিয়েছে। দাদাইয়ের আশীর্বাদ সবসময় ওর সাথে থাকে। আজ একটা ড্রয়ারই থাক, রোজ একটা করেই করব। এবার একটু রান্নাঘরে যাই। রান্নাঘরে এই ছোটোখাটো মশলাপাতির বোতলগুলো বাইরে থাকে বলে এত তাড়াতাড়ি তেল চিটে হয়ে যায় যে কি বলবো। এগুলোকে এই ওয়েট ওয়াইপস দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। এটা একটা আইকিয়া ফ্লাওয়ার ভাস। আমি এটাকে ইউজ করি রান্না করার জন্য, যেসব খুন্তি বা স্প্যাচুলা ব্যবহার করি সেগুলো রাখার জন্য। এটা একদম গ্যাস ওভেনের পাশেই থাকে, যাতে খুব চটপট নিয়ে নিতে পারি খুন্তি টুন্তিগুলো। আর এটার মধ্যে থাকে সব ছুরি, কাঁচি, পিলার এই জাতীয় জিনিস। আর এদিকেও একটা ভাসে সব হাতাগুলো রাখি, যেগুলো দিয়ে খাবার সার্ভ করি। আর এটাতে রাখি এই ক্লিপসগুলো, এগুলো দিয়ে সব ছোটোখাটো প্যাকেটগুলো আটকিয়ে রাখি আর কি।
আর এখানে আমার চপিং বোর্ডস, আর সব থেকে যেই ছুরিটা বেশি ইউজ করি সেটা এখানে রাখি। আমাদের এখানে কাজের লোক তো ঘন্টা হিসেবে কাজ করে, ওদের যত ঘন্টার জন্য রাখবেন সেই সময়ের মধ্যে সব কাজই ওরা করে দেবে। এখন কদিন ধরে রান্নার জন্য রেখেছি একজনকে, ওই আমার সব কাজ করে। রোজ তিন ঘন্টা করে কাজ করে, তাই অনেক কাজই ও করে দেয়। আমাকে এখন খুব একটা কিছু করতে হয় না। আর রান্না যদি কম থাকে, যা অন্য কাজ বলি তা সবই ও করে দেয়। ওই তিন ঘন্টার মধ্যে যা হবে। এবার স্নানে যাব, তার আগে একটু এক্সারসাইজ করে নিই। এক্সারসাইজ বলতে এই ট্রেডমিলে একটু হাঁটবো। শরীরটা ভালো যাচ্ছিল না, ডাক্তার বলেছিল রোজ হাঁটতে। Dubai তে যা গরম পড়ে, জুন জুলাই অগাস্ট সেপ্টেম্বর, হাঁটতে বাইরে যেতে একদম ইচ্ছা করছিল না। তাই গত বছর এই ট্রেডমিলটা কেনা হয়েছিল। খুব একটা ইউজ করা হয় না, কিন্তু এবার ভাবছি এবার ভালোভাবে ইউজ করব। শুধু শুধু কিনে বাড়িতে পড়ে আছে। আমাদের বিল্ডিংয়ের ওপরেই জিম আছে, কিন্তু জিমে যাওয়া মানেই আবার ড্রেস চেঞ্জ করো, জিমে জামা কাপড় পরো, তারপরে গিয়ে জিম করো। ওই করেও হচ্ছিল না। বাইরেও হাঁটছিলাম না গরম বলে, ওপরে জিমেও যাচ্ছিলাম না, জামা কাপড় চেঞ্জ করতে হবে। তারপরে হাজব্যান্ড বললো ঠিক আছে একটা ট্রেডমিল কিনে দিচ্ছি, তুমি হাঁটো। তখন তো বললাম হ্যাঁ হাঁটবো হাঁটবো, কিনে দাও। তারপরে আনার পর থেকে খুব একটা হাঁটা ফাটা হয়নি, চেষ্টা করছি। মাঝে কদিন ঠিকঠাকই করি, আবার যে বন্ধ একবার হয়ে গেলে না আর ইচ্ছা করে না, ওই চলতে থাকে চলতে থাকে চলতে থাকে। আবার যখন তিন মাস পর ডাক্তার দেখাই তখন আবার ডাক্তার বলবেন আপনি হাঁটছেন, তখন আবার কদিন শুরু করি। তাই এই রিসেন্টলি ডাক্তার দেখিয়ে এসেছি, আবার কদিন শুরু করেছি হাঁটা। এটা আমি দেখাতে চাইছিলাম না, কারণ আমি দেখাবো যে আমি হাঁটছি ট্রেডমিলে রোজ, আসলে আমার সেরকম হাঁটা হয় না। তারপরে আত্মীয় স্বজনরা বলবে কোথায়, তোকে দেখে তো মনে হচ্ছে না তুই হাঁটছিস। কিন্তু ভাবলাম এটা যখন আমি এখন ডেইলি রুটিন করার চেষ্টা করছি তখন এটাও ইনক্লুড করা উচিত আমার ব্লগে, তাহলে আমার নিজেরই একটা ইন্টারেস্ট থাকবে যে আমার হাঁটা উচিত। বেশি জোরে হাঁটি না, ওই তিনে করে রাখি স্পিডটা হালকা, কুড়ি থেকে পঁচিশ মিনিট কিংবা আধা ঘন্টা এক একবারে, ব্যাস। রোজ দুবার করে আধা ঘন্টা করলে তো অনেক, কিন্তু সেটা হয় না, একবার আধা ঘন্টা হয়। চেষ্টা করি দুবার, এক একদিন হয় এক একদিন হয় না। আজকে সকালে এটা এখন শুরু করেছি, পারলে আরেকবার সন্ধেবেলা করি, দুবার হলেই ভালো হয়, আধা ঘন্টা আধা ঘন্টা করে এক ঘন্টা। দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি।
এখন সন্ধেবেলা, ডিনার রেডি হচ্ছে। আজকে ডিনারে হচ্ছে ধোসা, তার জন্যই একদিকে সাম্বার ডালটা হচ্ছে, আর এটা চলছে ভেতরের পুরের আলুটার ব্যবস্থা। আলুটারই পেঁয়াজ ভাজা চলছে এখন। এই যে আমাদের ডিনার রেডি, ধোসা, ভেতরের আলুর পুরটা, এটা হচ্ছে নারকেল, ছোলার ডাল আর ধনেপাতা দিয়ে চাটনি, আর তার সাথে হচ্ছে সাম্বার ডাল। এই হচ্ছে আমাদের ডিনার। ধোসা আমার হাজব্যান্ডের খুব প্রিয়, মাঝে মধ্যেই ও অর্ডার করে আনিয়ে খায়। আমরা বাইরে থেকে অর্ডার করে কিছু খাবার আনলে ধোসা খাই না, তখনও অন্য কিছু খাই, যেমন পিৎজা টিজা খাই, কিন্তু আমার হাজব্যান্ড ওই ধোসাই অর্ডার করবে। কিন্তু আজকে ঘরে করলাম বলে সবাই আজকে আমরা ডিনারে ধোসাই খাবো। ঘরে তৈরি করা ধোসাগুলো অত বাইরের মতন পাতলা পাতলা আর ক্রিস্পি ক্রিস্পি হয় না ঠিকই, কিন্তু এগুলো খেতে একটা আলাদা মজা আছে। ডিনার শেষ, এবার আমরা যাচ্ছি বাজার করতে, ডিনারের পর বাজার করতে। আবার এখন Dubai তে কদিন ঈদের ছুটি আছে, তাই আবার সব জায়গায় একটু সেল টেল দিচ্ছে, তাই একবার বার্জুমানের রাউন্ড দিচ্ছি। ভিক্টোরিয়া সিক্রেটের দোকানটাতেও সেল দিচ্ছে দেখছি। এদের পারফিউম টারফিউমগুলো ভীষণ ভালো, নিয়ে নিলাম কটা পারফিউমস। Dubai তে এই বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের পারফিউম, বডি লোশন এসবগুলো ভীষণ চলে। এরপর আমরা ঢুকলাম ক্যারিফোরে, একটু বাজার করার ছিল, কিন্তু আজ এত রাত হয়ে গেল ডিনার করে আসতে গিয়ে, সবজিপাতি আর কিছু ভালো পাবো না জানি। ফল টল তাও একটু ঠিক আছে। আর এই হচ্ছে সব নানা রকমের চিজ। আর এদিকে দেখুন একজন মা তার বাচ্চাকে ট্রলিতে বসিয়ে কি সুন্দর বাজার করছে। একটু শাক নেব, কিন্তু শাকগুলোর অবস্থাও খুব একটা ভালো নয়, তাও নিয়ে নিলাম দুয়াটি। তবে আজকে আপেলগুলো খুব ভালো, কি লাল দেখুন আপেলগুলো। আর এই হচ্ছে ড্রাই ফ্রুটসের এরিয়া। Dubai মানেই তো ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, আখরোট, অ্যালমন্ডস, যেখানেই যাবেন দোকানে ভরে ভরে সব বিক্রি হয়। কিন্তু সব থেকে কি মজার জিনিস জানেন, ইন্ডিয়ার কাজু এখানে বিক্রি হয়। আমরা যখন Dubai থেকে কলকাতায় বেড়াতে যাই তখন বাড়ির লোকের জন্য একটু একটু করে সব ড্রাই ফ্রুটস নিয়ে যাই, কিন্তু অনেক সময় কিনতে গিয়ে দেখি ওই সবগুলো ইন্ডিয়া থেকেই এসছে, আবার আমরা কিনে নিয়ে ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সব পাউরুটি, কেক এসবের জায়গা। আর এখান থেকে আমি নেব আমার মেয়ের সব থেকে ফেভারিট পাউরুটি, ওই কেপ্রিকনের মিল্ক ব্রেড। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। আজকের ব্লগটা বেশ লম্বাই হলো মনে হচ্ছে, সেই সকাল থেকে শুরু করেছি, এখন বাজে প্রায় রাত দশটা। এবার বাড়িতে গিয়ে একটু রেস্ট নিই। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।